হ্যালো ভিউয়ার্স, ত্রিকোণ এডুকেয়ারের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হলাম প্রাণিসম্পদ অধিদপ্তর একটি নতুন নিয়োগ নিয়ে। এটি সরকারি নিয়োগ। এখানে আমরা দেখব যে কোন পদে কতটি লোক নিয়োগ করবে এবং তাদের শিক্ষাগত যোগ্যতা কী এবং কোন কোন জেলার মানুষজন আবেদন করতে পারবেন, এই সকল বিষয়ে আলোচনা করব। এবং এছাড়া তাদের শিক্ষাগত যোগ্যতা তো দেখবই, তাছাড়া তাদের কত টাকা লাগবে, আবেদন প্রসেসিওর কী, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখতে চাই যে আপনারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে আবেদন করবেন, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনটি ফ্রিতে করে দেব। তো এখন মূল ভিডিও চলে যাওয়া যাক। এখানে প্রথম যে পদটি আছে সেটি হচ্ছে ক্যাশিয়ার। এটি বেতন গ্রেড ষোলো নম্বর, ষোলো গ্রেডের চাকরি। এখানে চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ডের অনুন্নত উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়া এমএস ওয়ার্ড, এক্সেল, এছাড়া ইন্টারনেট ব্যবহার করা জানতে হবে। যে সকল জেলার মানুষজন আবেদন করতে পারবেন আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বগুড়া, বরগুনা এই সকল জেলার মানুষজন আবেদন করতে পারবেন। এছাড়া এর বাহিরে যারা আছেন তারা আপনারা আবেদন করতে পারবেন না। এরপরে দুই নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে প্রায় চারশো একষট্টি জন লোক নিয়োগ করা হবে। এটি ষোলো গ্রেডের চাকরি। এখানেও শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাস করতে হবে। এছাড়া কম্পিউটার চালানোর যে পরীক্ষা সেটা উত্তীর্ণ হইতে হবে। এছাড়া আপনাদের এইখানে আগেরটা যেটা সেইটাই আছে, মোটামুটি সবগুলো আছে, ওই সকল এলাকার লোকজন আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। এখানে ষোলো গ্রেডের চাকরি, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে এইচএসসি পাস করতে হবে এবং এছাড়া কম্পিউটার দক্ষতা থাকতে হবে। আর আবেদন যোগ্যতার ক্ষেত্রে ওই ওই সকল এলাকার লোকজনই আপনারা একটু দেখে নেবেন, তারপরও সুন্দর করে দেখে নেবেন যে কোন কোন এলাকার লোকজন আবেদন করতে পারবেন। চার নম্বর হচ্ছে স্টোর কিপার। এটিও ষোলো গ্রেডের চাকরি। এখানে চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে এটা এইচএসসি পাস করলেই হবে। এছাড়া কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে আবেদন করতে পারে সেম জেলাগুলোই আছে এখানে, তারপর একবার দেখে নেবেন। পাঁচ নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে সহকারী স্টোর কিপার। এটা চারজন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আর এখানে যে জেলাগুলো আছে এই জেলাগুলোর লোকজন আপনারা আবেদন করতে পারবেন।
এরপরে ছয় নম্বর যে পদটি আছে সেটি হচ্ছে ড্রাইভার। এখানে উনপঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে অনুন্নত জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস হলেই হবে। এছাড়া ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর আবেদন যোগ্যতার ক্ষেত্রে যেই সকল জেলাগুলো দেয়া আছে সেগুলো আপনারা দেখে নেবেন। সাত নম্বর যেটা আছে সেটা হচ্ছে ড্রাইভার ট্র্যাক্টর। এখানে বেতন স্কেল আগেরটার মতোই ষোলো গ্রেডের চাকরি। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস এবং যানবাহন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আর যে সকল লোকজন আবেদন করতে পারবেন এলাকার সেটাও দেয়া আছে এখানে, আপনারা দেখে নেবেন একটু। আট নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে মিল্ক ভ্যান ড্রাইভার। এক্ষেত্রে দুইজন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে জেএসসি পাস করলে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা তো জেএসসি পাস করলেই হবে। আর এইখানে আপনাদের জেলাটা দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। নয় নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে ট্রাক ড্রাইভার। এখানে ষোলো গ্রেডের চাকরি, ছয়জন লোক নিয়োগ করা হবে। এইটাও সেম জেএসসি পাস করলেই হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর এইখানে আবেদনের যে এলাকাগুলো আছে অবশ্যই সেটা দেখে নেবেন আপনারা একটু। দশ নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে ড্রাইভার ট্রলি। এটা ষোলো গ্রেডের চাকরি, এখানে চারজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা এবং জেলাগুলো আগেরগুলোই আছে। এগারো নম্বর পদটি আছে ওইটা হচ্ছে ড্রাইভার লরি, লরি ড্রাইভার। এখানে চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এবং আগেরটাই সব কিছু, এবং যে জেলাগুলো জেলাগুলো প্রায় সবগুলো সেম, তো তারপর আপনারা একটু দেখে নেবেন। এরপরে বারো নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে পিক আপ ড্রাইভার, ষোলো গ্রেডের চাকরি, এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, সব কিছুই সেম এইখানেও। তেরো নম্বর পদটি আছে ড্রাইভার পাম্প চালক, এখানে চারজন লোক নিয়োগ করা হবে। এই ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এবং ওই ক্ষেত্রে আপনাদের যে জেলাগুলো আছে জেলাগুলো একটু দেখে নেবেন আপনারা কষ্ট করে। এই মোট আমাদের ছিল ছয়শো আটত্রিশটি পদের বিশাল নিয়োগ। এখন আমরা দেখব আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ। আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে আঠারো চার দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে শুরু করে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখন দেখবো আমাদের আবেদনের জন্য কত টাকা দিতে হবে। এইখানে আপনাদের আবেদন ফিটা মনে হয় হ্যাঁ দিয়েছে, আপনাদের দুইশো টাকা আবেদন ফেরত আবেদন দিতে হবে। এই ক্ষেত্রে দেখেন আবেদনপত্রের সাথে অবশ্যই আবেদনের নিয়মটা ভিন্ন, আপনার আবেদনপত্রটা জমা দিবেন। আমি একটু প্রসিডিওরটা দেখে দিচ্ছি। নিয়োগের শর্ত যেটা, এই ক্ষেত্রে আপনাদের মৌখিক পরীক্ষার সময় অনলাইন আবেদনপত্রের হার্ড কপি, দুই কপি পাসপোর্ট এগুলো আপনার নিয়ে যেতে হবে। এছাড়া হচ্ছে আবেদনপত্রের সাথে যেই পরীক্ষা বাবদ ফিটা দিবেন আপনার দুইশো টাকা, এটা অফেরতযোগ্য হবে। এছাড়া আপনাদের যখন পরীক্ষা দিতে যাবেন আপনাদের ওই যেই ড্রাইভিং লাইসেন্স, এছাড়া অন্যান্য যদি কোনো কাগজপত্র থাকে সেগুলো অবশ্যই নিয়ে যাবেন। এবং কেউ যদি কোনো ক্ষেত্রে আপনারা অনৈতিক পথ অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার চাকরিটা হলেও পরবর্তী বাতিল হয়ে যাবে। তো এই সকল বিষয় দেখে আপনারা একটু সাবধানে অ্যাপ্লাই করবেন। তাছাড়া হচ্ছে সবাই সৎ থাকার চেষ্টা করবেন। আমরাও চাই আমাদের দেশটা একটু সফলভাবে গড়ে উঠুক। তো সকলকে ধন্যবাদ। আসসালাম।